আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে HSC ICT তৃতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ ডিজিটাল ডিভাইসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করব, সেটি হচ্ছে MCQ solve. কিভাবে বোর্ডে MCQ আসবে এবং কিভাবে সলভ করতে হবে সেটা আমি তোমাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে একটি প্রশ্ন আছে যে পি এর সরলীকৃত মানের সমতুল্য গেট কোনটি? NAND gate, NOR gate, XOR gate না XNOR gate? কথা বুঝতে পেরেছো? তো এখন শিক্ষার্থীরা আমরা সুন্দরভাবে এটি করব, তাকে সমীকরণ বের করব। তো শিক্ষার্থীরা এখানে নর গেট দেখতে পাচ্ছ, শুধুমাত্র এক্স যাচ্ছে তো এক্স বার, এই দিক দিয়ে ওয়াই বার যাচ্ছে, ওয়াই যাচ্ছে তো ওয়াই বার, এবং এইখান দিয়ে গেল হচ্ছে এক্স বার। শিক্ষা দেখো এক্স বার, তারপর এখানে হচ্ছে প্লাস, যেহেতু এটা আমাদের নর গেট, তারপর হচ্ছে ওয়াই বার, আর যে not gate আছে তাই এখানে বার। এবার শিক্ষার্থীরা এখান দিয়ে গেল হচ্ছে এক্স, তারপরে হচ্ছে প্লাস ওয়াই, তারপরে বার। ঠিক আছে, এইবার শিক্ষার্থীরা আমরা পি এর মানটা এখন বের করে নিব, X bar plus Y bar bar, তারপরে শিক্ষার্থীরা plus X plus Y bar, তার উপরে বার। আমরা পি এর কিন্তু সমীকরণটা বের করলাম। দেখো শিক্ষার্থীরা এখান থেকে এক্স বার প্লাস এখানে ওয়াই বার বার, তারপরে শিক্ষার্থীরা এখানে এক্স প্লাস ওয়াই বার, তার উপরে বার। এখন শিক্ষার্থীরা আমরা এটা ন্যান্ড গেট না নর গেট না এক্সর না এক্স নর, এটা আমরা এখন খুব সহজে বের করে ফেলবো। তো দেখো শিক্ষার্থীরা এখানে আমরা সুন্দর করে লিখবো যে পি এর মানটা পেলাম হচ্ছে X bar plus plus X bar plus Y bar, তার উপরে bar plus X plus Y bar, তার উপরে বার। ঠিক আছে, এইবার শিক্ষার্থীরা আমরা বারটি ভাঙবো। এখন দেখো মনে রাখবা বার ভাঙলে যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ। তাহলে X bar plus Y bar, আর এখান থেকে আমরা এখন বার ভাঙবো, অর্ধেক বার এখানে আসলো, যোগ আছে এখানে গুণ হলো, এবং এক্স প্লাস ওয়াই বার এখানে অর্ধেক বার চলে আসলো। শিক্ষার্থীরা এই যে বারটা ভাঙলাম, বারটা এখানে আসলো, বারটা ভেঙে এখানে গেল, যোগ আছে গুণ হলো। এখন যদি বারে বারে যদি কেটে যায় তাহলে বাঁচলো কি X bar plus Y bar, আর হচ্ছে এইখান দিয়ে এখানে বারে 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 কেটে গেলে এক্স প্লাস ওয়াই। ঠিক আছে, এখন শিক্ষার্থীরা আমরা এক্স দিয়ে গুণ করবো একবার, ওয়াই দিয়ে একবার, দুটাকে গুণ করব। তো প্রথমে এক্স দিয়ে, তাহলে এক্স বার এক্স বার, তাহলে শিক্ষার্থী দেখো যে আমরা X bar into X, X bar into X এই যে শিক্ষার্থী দেখো আমরা এখানে এক্স বার নিলাম, এই যে আমরা into X plus X bar Y, এবার ওয়াই দিয়ে X Y bar plus Y Y Y bar into Y, ঠিক আছে। আমরা শিক্ষার্থীরা জানি যে এ বার ইন্টু এ সমান সমান 0 হয়। তাহলে শিক্ষার্থীরা এখানে দেখো 0 plus X bar Y plus X Y bar plus 0। তাহলে শিক্ষার্থীরা আমরা পেয়ে গেলাম X bar Y plus X Y bar, এর সূত্র আমরা পেয়ে গেলাম, এর সূত্র হচ্ছে এক্স এক্সর ওয়াই। তাহলে শিক্ষার্থীরা এটা কোন গেট? এটা হচ্ছে এক্সর গেট। এটা কোন গেট? XOR gate. তাহলে শিক্ষার্থীরা দেখো আমরা এই যে আমাদের গ নাম্বার অ্যান্সারটি পেয়ে গেলাম। আশা করি উত্তরটা বুঝতে পেরেছো। আরেকবার বলছি, আমরা এখানে দেখো বার ভাঙলাম, বার ভাঙার পরে X bar plus Y into X plus Y আমরা গুণ করলাম X into X bar into X, তারপর হচ্ছে এক্স বার ওয়াই, এবার ওয়াই দিয়ে তাহলে এক্স ওয়াই বার, তারপর হচ্ছে ওয়াই বার ইন্টু ওয়াই, ঠিক আছে। আমরা জানি এ বার ইন্টু এ সমান সমান 0, তাহলে এক্স বার এক্স সমান সমান 0, X bar Y plus X Y bar plus 0 এবং X bar Y plus X Y bar সমান সমান এক্স এক্স অর ওয়াই। আমরা তাহলে এক্স অর গেটটি পেয়ে গেলাম। আমাদের গ নাম্বার হচ্ছে অ্যান্সার। আশা করি উত্তরটি বুঝতে পেরেছো। যদি আমরা এভাবে বোর্ড কোশ্চেন কিভাবে আসবে, কিভাবে সলভ করতে হবে, যদি আমরা ভালোভাবে এটা যদি অ্যান্সার করা শিখে যাই তাহলে অবশ্যই আমরা বোর্ডে অ্যান্সার করতে পারবো। তো শিক্ষার্থীরা ক্লাসটি যদি বুঝতে পারো, ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কখনো ভুলবে না। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।